হ্যাঁ এভরিওয়ান, Alans View চ্যানেলে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। ভিউয়ার্স, আমি আছি এখন কক্সবাজারে, আর এই কক্সবাজারে বিভিন্ন সুন্দর সুন্দর জায়গা ঘুরবো এবং সেই সাথে আপনাদের সঙ্গে শেয়ার করব এখানকার সৌন্দর্য এবং বিভিন্ন তথ্য।
কক্সবাজার নিঃসন্দেহে একটি সুন্দর জায়গা, বেড়াবার মতো আসলে অনেক অনেক জায়গা আছে। খুঁজে বের করে নিতে পারলে আর সময় সুযোগ থাকলে সব জায়গাগুলো ঘোরা যাবে। আসলে সব জায়গায় ঘুরেও ঘুরতে ঘুরতেই ক্লান্ত হয়ে যাবে, এরকম একটা অবস্থা হয়েছে। কিন্তু আমি একটা জিনিস শেয়ার করতে চাই, সেটা হলো যে কক্সবাজার আসার সময় যে আমার একটা বাজে অভিজ্ঞতা হয়েছে সেই বিষয়টা। সেটা হলো যে আমি জানতাম যে স্লিপার কোচ আছে কক্সবাজারে খুলনা থেকে আসার সময়। তো স্লিপার কোচে যখন উঠলাম, কোচে ওঠার পরে আমি তো ভাবছি যে একটু রিল্যাক্সে আসবো, মানে ঘুমায় ঘুমায় আসবো। তো বাসে তো আমরা বসেই আসি, স্লিপারে তো সিস্টেমটাই শুয়ে বা ঘুমায় আসার মতো ব্যবস্থা থাকে। আমি সেইভাবে স্লিপারে উঠলাম। ওঠার পরে ঘুমের জন্য প্রস্তুতি নিচ্ছি। এখন হঠাৎ করে অন্ধকার, ভিতরে লাইট জ্বালালাম যখন আমার যে কেবিনের মধ্যে জায়গাটা, লাইট জ্বালানোর পরে দেখতেছি যে আনকমন কিছু পোকা আছে যেগুলোর নামটাও আমি জানি না। তা আমি সুপারভাইজারকে বললাম, সে দেখলো, দেখে সে বললো যে এগুলো তেলাপোকা, ছোট তেলাপোকা। আচ্ছা যাই হোক, তেলাপোকা হোক আর যেটাই থাকুক না কেন, আমি তাকে বললাম সেগুলো মারার ব্যবস্থা করতে, কোনো স্প্রে দিয়ে সে ব্যবস্থা নেওয়ার জন্য 2-3 বার বললাম। তাদের কোনো রিয়াকশন দেখলাম না এটার ব্যাপারে, তাদের কোনো আগ্রহ নাই, মানে রয়েছে থাকে এরকম। 3-4 বার বলার পরে তারা এনে কিছুই করলো না। যাই হোক, আমি স্ক্রিনে যেটা দেখাচ্ছি এই মুহূর্তে, এইগুলো কিন্তু এই বাসের ভিতরের চিত্র। তা এগুলো আমি আসলে বদনাম করতে চাচ্ছি না, কিন্তু এখন যেহেতু আমি ভুক্তভোগী সেজন্য জিনিসটা শেয়ার করলাম। কর্তৃপক্ষের উচিত এগুলো আরো সতর্ক থাকা, যাত্রীদের এই ধরনের অসুবিধার ভিতরে ফেলা আসলে উচিত না। আমি যার কারণে সারা রাত না ঘুমায় জেগে জেগে আসছি, কারণ ভয়তে ছিলাম যে ছোট ছোট পোকা হয়তো কানের ভিতর ঢুকে যেতে পারে, নাকের ভিতর ঢুকে যেতে পারে, ওই চিন্তা করে আর ঘুম হয় নাই সারা রাত। যাই হোক, কক্সবাজারে এসে পৌঁছালাম। এখন কক্সবাজারটা ঘুরে দেখবো এবং আপনাদেরও দেখাবো যে এখানে কোথায় কি কি আছে।
যাই হোক, স্লিপার কোচের এই বাজে অভিজ্ঞতা আমার মতো আর কারোর সাথে না ঘটুক এটাই প্রত্যাশা করব, এবং সবার কাছে অনুরোধ থাকবে যেন সবাই স্লিপার কোচগুলোতে উঠলে একটু চেক করে নিয়ে তারপরে ঘুমাবেন বা বিশ্রাম করতে করতে যাত্রা করবেন। খুলনা টু কক্সবাজারে আসার জন্য স্লিপার কোচ হিসেবে আমি ইম্পেরিয়াল এক্সপ্রেসে উঠেছিলাম, আর এই বাসটা খুলনা থেকে ছেড়েছিল 7:15-তে।
আমি যতটুকু জানি যে কক্সবাজার বাস টার্মিনালে পরের দিন বাসটি এসে পৌঁছাবার কথা সকাল 7টা থেকে 8টার ভিতরে। সেখানে বিভিন্ন কারণে বাসটি দেরি করায় আমাদের বাসটি নামিয়ে দিল প্রায় 11:45টার দিকে। কক্সবাজার বাস টার্মিনাল নামার পর সেখান থেকে ইজি বাইকে মাত্র 10 টাকায় কলাতলী সি বিচ যাওয়া যায়। তাই আমি একটা ইজি বাইকে করে সোজা সি বিচের দিকে রওনা দিলাম। রাস্তা দিয়ে যাওয়ার সময় মাথার উপরে ঠিক এমনই একটি স্বাগতম লেখা গেট দেখতে পাবেন। আর আমরা এখন যাচ্ছি সোজা কলাতলী সি বিচে। আর এখন সামনে যে মোড়টি দেখা যাচ্ছে এই মোড়টির নাম হলো ডলফিন মোড়। এখান থেকে আসলে বেশ উঁচু থাকার কারণে গাড়িতে বসে বা আপনি যে যানবাহনে যান না কেন সরাসরি তাকালে দেখতে পাবেন সমুদ্র কিন্তু এখান থেকেই দেখা যাচ্ছে। আর এই ভিউটা সত্যিই অসাধারণ। ডলফিন মোড়ে এসে আমি একটু অবাক হলাম যে ডলফিন মোড়ে আসলে আমি শার্ক কেন দেখতে পাচ্ছি আমি জানি না, আর এই মোড়টাকে ডলফিনের মোড় কেন বলা হয় এটাও আমার জানা নেই। আসলে এখানে একটা ডলফিন থাকা উচিত ছিল, কিন্তু এখানে রয়েছে তিনটি শার্ক। কক্সবাজারের কলাতলী সি বিচ পর্যটকদের কাছে অত্যন্ত জনপ্রিয় এবং গুরুত্বপূর্ণ একটি স্থান। এটি বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারের একটি অংশ, যা শহর থেকে সহজে প্রবেশযোগ্য হওয়ার কারণে এর গুরুত্ব একটু আলাদা। কলাতলী পয়েন্টটি কক্সবাজার শহরের একদম প্রবেশ মুখে অবস্থিত। কক্সবাজারগামী দূরপাল্লার বাসগুলো সাধারণত এই কলাতলী মোড়েই শেষ হয়। শহরের কাছাকাছি হওয়ায় এবং সকল যানবাহন এখানে থামার কারণে পর্যটকদের জন্য এই সৈকতে পৌঁছানো সবচেয়ে সহজ। বাস থেকে নেমেই অনেক হোটেল মোটেল এখানে পাওয়া যায়। কক্সবাজার বা এই জাতীয় পর্যটন এলাকায় বেড়াতে আসলে সবকিছু আপনাকে জেনে বুঝে নিজ দায়িত্বে ব্যবস্থা করে চলতে হবে, নয়তো আপনাকে বোকা বানিয়ে আপনার টাকা পয়সা হাতিয়ে নেবার বহু লোক এখানে অল টাইম বিচরণ করে। তাদের ফাঁদে পা দেবেন তো আপনার পকেট খালি করে দেবে। এই যেমন ধরুন, বাস থেকে নেমেই যদি আপনি ইজি বাইক বা রিক্সাওয়ালাকে বলেন ভালো হোটেল বা মোটেলে নিয়ে চলেন, তাতেও আপনি ঠকবেন, কারণ তাদের সাথে বিভিন্ন ধরনের হোটেল বা মোটেলের পার্সেন্টেজ ব্যবসা চালু আছে। এছাড়াও তাদের দ্বারা আরো বিভিন্ন ধরনের প্রতারণার শিকার আপনি হতে পারেন, সেগুলো না হয় নাই বললাম। তাই আগে থেকেই আপনি চেষ্টা করবেন অনলাইনে বুকিং বা আপনি নিজের পছন্দের থাকার জায়গার ব্যবস্থা করে নিতে। সমুদ্র সৈকতের বালির নরম বিছানা, সারি সারি ঝাউবন এবং সামনে বিশাল সমুদ্রের নীল জলরাশি এক মনোরম দৃশ্যের সৃষ্টি করে। যদিও এটি একটি ব্যস্ততম পয়েন্ট, তবুও এর প্রাকৃতিক সৌন্দর্য মানুষকে মুগ্ধ করে। চাঁদনি রাতে বা দিনের বেলা সৈকতে হাঁটা, সমুদ্রের গর্জন শোনা এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য এটি একটি চমৎকার স্থান। সমুদ্র সৈকত প্রতিদিন প্রতিক্ষণ তার রূপ পরিবর্তন করে। সকালে একরকম, দুপুরে একরকম দেখবেন এবং রাত্রেবেলা এর রূপ আরেক রকম হয়।
কলাতলী সৈকতের অন্যতম প্রধান আকর্ষণ হলো এখানকার মনোমুগ্ধকর সূর্যাস্ত। বিচে প্রচণ্ড রোদে যখন আপনার গা পুড়ে যাচ্ছে তখন আপনার স্বস্তির স্থান হলো এই ছাতা। এখানে প্রতি ঘন্টায় সিঙ্গেল চেয়ার 30 টাকা এবং ডাবল চেয়ার 60 টাকার বিনিময়ে আপনি যতক্ষণ ইচ্ছে বসে বসে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারেন। কলাতলী বিচের আশেপাশে নানা ধরনের খাবারের রেস্টুরেন্ট এবং খাবারের দোকান গড়ে উঠেছে, যা পর্যটকদের জন্য খাবারের বৈচিত্র্য নিশ্চিত করে। কক্সবাজারের অধিকাংশ সি বিচেই আপনি পাবেন ওয়াটার স্পোর্টস, ঘোড়ায় চড়া এবং বিচ বাইকে ঘুরে বেড়ানোর মতো বিনোদনের সুযোগ। কলাতলী সি বিচের প্রবেশ মুখেই রয়েছে বার্মিজ মার্কেট। আমরা এখন সেই বার্মিজ মার্কেটটার ভিতরে যাচ্ছি। বার্মিজ মার্কেটের অধিকাংশ দোকানগুলোতেই দেখতে পাবেন হাজারো রকমের আচার, চকলেট, বাদাম, চানাচুর সহ বিভিন্ন রকমের প্যাকেটজাত খাবারের ভরপুর। এছাড়াও শামুক ঝিনুকের বিভিন্ন রকমের শোপিস, উপজাতি পোশাক, টুপি, জুতা, স্যান্ডেল, ব্যাগ, বাচ্চাদের খেলনা, মেয়েদের সাজসজ্জার বিভিন্ন ধরনের জিনিস। তবে এখানকার খাবার বা এই জাতীয় দোকানগুলোতে প্রতিটা জিনিসের দাম অন্যান্য জায়গার তুলনায় একটু বেশি। তাই কেনাকাটার বা খাওয়া দাওয়ার ক্ষেত্রে আপনাকে হতে হবে উদার, তাহলে সবকিছুই মনে হবে ঠিক আছে। কক্সবাজার কলাতলী বিচের মতো আরও অনেকগুলো সি বিচ এবং সুন্দর সুন্দর জায়গা রয়েছে, যেগুলো একে একে আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিউয়ার্স, এই ছিল কক্সবাজার কলাতলী সি বিচের বর্তমান দৃশ্য। তবে কক্সবাজারের আরও অনেক জায়গা এখনো দেখার বাকি রয়েছে, যেগুলো দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন আপনার প্রিয়জনের সাথে। পরবর্তী নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো এবং সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, মানুষকে ভালোবাসুন, দেশকে ভালোবাসুন। টাটা।